সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি এমন চলে আসলাম তোমাদের মাঝখানে আবারও। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও এবং আজকের ভিডিওর টাইটেল AI আমাকে দিল চ্যালেঞ্জ। তো আমি চ্যালেঞ্জ নিয়েছি চ্যাটজিপিটির কাছ থেকে, তো তোমরাই দেখে নাও। আমি এআইকে বললাম যে আমাকে একটা গান দাও যেটাতে আমি চ্যালেঞ্জ করতে পারবো বিআর র্যাঙ্কে। তো আমাকে অনেকগুলো গান দিয়ে দিল। তো আমি বললাম একটা গান দাও, কিন্তু আবারও অনেকগুলো গান দিয়েছে, M10 এবং একে, তারপর AWM, তারপর কইছি অনলি ওয়ান গান। তো তারপর দিয়েছে AWM। আমি এটাকে ভাবলাম স্নাইপার। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা এখানে নেমে আসছি কাতালস্টিয়া এবং কাতালস্টিয়াতে ব্লুজন পড়ছে, তাই আমি M8 খোঁজা লেগে এখানে নামছিলাম, M8 কিংবা AWM। তো আমি এটাকে দিয়েছি স্নাইপার হিসেবে, কারণ আমার AWM খুঁজতে অনেক টাইম লাগতো, তাই অনেকগুলো ম্যাচ চলছে, তাই AWM খুঁজতে অনেক টাইম লাগে, তাই আমি M8 only sniper দিয়ে দিয়েছি। তাই তোমরা এনজয় করো। তো এখানে আমি নামার এটা MP5 গান পেয়ে যাই এবং এখানে দেখা যায় এটা এই টকিং নেই। তারপরে সামনে দেখি এনিমি, তো এনিমির কাছে আমার সাথে সাথে আমি পিছনে দেখি এনিমি, তো ওকে 12 ড্যামেজ দিয়েছি। আর একটু ড্যামেজ দেওয়ার পর এখানে আমি নেমে যাই এবং নেমে যাওয়ার পর একে আমি সোনি অন করে দিই। কেন একে সোনি অন করে দেওয়ার পর একে আমি মারতে থাকি, মরে না মরে না। তাই আমি প্রথমে ভুলে গেছিলাম যে স্নাইপার দেখাল বল, তো এখানে পরে জেনে পারি, তাই এখানে আর মারি নাই। তো আমার টিমমেট রিভাইভ দিয়েছিল, তো ওকে একেও আমি দেখি সোনি অন করে দিই, তাই একে আর মারলাম না আমি। তো এই জায়গা থেকে এটা আমি ঘুষিতে মেরে দিয়ে ভুল করে আবার, তো ওটা আবার সোনিয়াতে উঠছিল, তাই আমার কাছে যায় না। তো এটা আবার টিমমেট মেরে দেয়। তাই তা আমি একটু বললাম যে টিমমেট তো মেরে দিয়েছে তাহলে তো ঠিক আছে। তো ওটা এখানে বলা আসছিল, তো আমার টিমমেট ওখানে যায় মেরে দিচ্ছে ওকে। তো আমি গাইছি এখানে কিন্তু কোনো কিল করি নাই, তো স্নাইপার চ্যালেঞ্জ এখানে চলবে। তো আমি এখান থেকে একটা M8 পেয়ে যাই টিমমেট এনিমির কাছ থেকে, এনিমি লুট বক্স থেকে। তো এই লুট বক্স থেকে আরেকটা M8 পাই এবং এই জায়গাতে টোকেন কেনার পর আমি এখন চলে যাব। চলে যাওয়ার পর দেখবো কিছু হয় নাকি, তো দেখা যাক।
আমি পচিনক থেকে বিমা শক্তি চলে এসেছি এবং আমার সাথে কোনো টিমমেট আসে নাই এবং পিছন থেকে একটা এনিমি আমি দেখছি এবং এনিমিটাকে আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমার কাছে ডাবল M8, তো দেখলে আগে, তো একে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি কিন্তু লাগে নাই, দুইটাই শটই। তো আমি ব্যাক চলে আসলাম। তো দেখা লাগে যে ওর সাথে পরে ফাইট করবো না, তো তাই এখন যাই, পরে দেখা যাবে। আর গাইজ এতদিন লেগে সরি, আমি কোনোদিন ভিডিও দিতে পারিনি 3 মাস ধরে। তো পেছন থেকে এনিমি আবার মারা শুরু করছে এবং আমি আবার M8 নিয়েছি হাতে, কিন্তু কোনো ফায়ার করি নাই। মেডিকেল পাচ্ছি যাতে হেলটা রিকভার হয়ে যায় এবং শর্ট মারছে, ও আমাকে বোম মারছে। বোম মারার পর একটা গোলাল ফেলে আমি চলে আসছি ব্যাকে। ব্যাকে যাওয়ার পর দেখা যাক কী করি।
তো আমি এই জায়গা উপরে উঠে যাই, এলশেপের ঘরের উপরে দোতলায়। ছাদে ওঠার পর এই সাইডে একটা এনিমি ছিল এবং একে আমি একটা শট লাগাই এবং আর একটা শট লাগাই, সাথে সাথে আমি আরও দুইজনই একসাথে ডাউন হয়ে যাই এবং আমি এখানে মরে যাই। তো রিভাইভ দেওয়ার পর সবাই দেখো কি হয়। আমাকে রিভাইভ দেয় পচনক থেকে এবং আমি এখানে আমার M2B লুটি নামি পড়ি, যাতে M2Bগুলো আবার খোঁজা না লাগে। তো প্রথমে আমি এই এনিমি লুট বক্সটা লুট করে দেখি আমাকে কী কান্দে মারছে এবং আমাকে এসবিডিতে মারছিল। তো আমি একে M2Bতে 2 শট লাগাইছিলাম, দেখো কিল কিন্তু এখানে হাতে চলে এসেছে। এবং আমি এখানে সামনে যাবো, এখন আমার লুট বক্স লুট করবো এবং M2B দুটা নিয়ে নেবো। তো এখানে আমি এলশেপের উপরে উঠে গেছি এবং দেখার বিষয় কী হবে, এখানে আমি আবার নেমে গেলাম। যা এখানে দেখার সাথে সাথে এখন ওইখানে ইমান শক্তি রিভাইভ দিচ্ছে এই ইস দিয়ে। তো আমি এখানে আমার এই লুট বক্স লুট করছিলাম। তো এখানে লুট করার পরে আমি দেখি M2Bগুলো আগে নিয়ে নিই, তারপরে বাকি সব কিছু দেখা যাবে। তো সামনে বিমা শক্তি রিভাইভ হচ্ছিলো, মানে রিভাইভ ফাইট হচ্ছিলো। তো আমি এখন যাবো ওখানে এটা কিল চুরি করা লাগে। তো নিজের আমি এখন ওখানে দেখি ফাইট হচ্ছিলো এবং একটা হট আর একটা হট একটা কিল চুরি এবং আরেকটাকে মারতে পারি নাই, কিন্তু আরেকটা যে মারছিল তাকে আমি ডাউন করে দিই এবং তাকে ডাউন করার পর তাকে তাড়াতাড়ি করে ক্লিয়ার করি। ক্লিয়ার করার পরে এখানে একটা টকিং ক্লেম করে এখন ওই জায়গা যাবো লুট করার লেগে। সো এখানে আমি দেখি একটা গাড়ি নিয়ে এনিমি আসতেছিল, তো একে আমি একটা শট লাগাই এবং আর একটা শট লাগার আগেও গোলাতে পড়ে গেছিলো, কিন্তু তার একটা ড্যামেজ দুইটা ড্যামেজ এবং ও এখানে ধাক্কা মারতেছে এনিমিটা এবং আমি তাড়াতাড়ি করে তাকে কিল না কনফার্ম করে দিই এবং সেই এনিমিটা গায়ে ধরছে এবং আমি আরেকটা ড্যামেজ ড্যামেজ একটা এবং আরেকটা ড্যামেজ লাগাইছি, আরেকটা গুলি মারলে মরে যাবে এবং ডাউন হয়ে গেছে সে। তো তাকেও আমি তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই এবং আমার হয়ে গেছে এতক্ষণ 5টা কিল অনলি M2B দিয়ে। তো দেখা যাক এরপরে কি হয়। তো এখানে আমি লুট করবো এবং লুট পরে এখান থেকে চলে যাবো। সো এখানে আমি আর্সেনাল লুট করছিলাম এখানে আসার পর এবং আর্সেনাল থেকে দেখি একটা AWM, তো AWMটা নিয়ে এখান থেকে আমি চলে যাব। তো চলে যাওয়ার পর দেখা যাক কি হয়। উপরে এনিমি ছিল, ওই এনিমিগুলোকে মারতে পারি কি মারি না। তো আমি এখানে বিমান শক্তি থেকে পিকের নিচের দিকে চলে এসেছিলাম এবং এখানে আর্সেনাল থেকে একটা এনিমি, তো একে আমি 150 শট লাগাই এবং আরেকটা শট লাগানো হয়তো তো মন না, কিন্তু আরেকটা শট লাগানোর পর মরে যায়, মানে তিনটে শট লাগানো লাগে একবারে। তাই মনে হয় একটা গ্লিচ টিলিচ খেয়েছে। তো আমি এখানে তাড়াতাড়ি করে যায় কনফার্ম করে দিই যাতে একটু ই হয়। 6টা কিলো আমার হয়ে গেছে, 23টা এনিমি এখনো বাকি বেঁচে আছে। তো আমি এখানে তাড়াতাড়ি করে লুট করে নিয়েছিলাম এবং উপর থেকে আমাকে ড্যামেজ দেয় একটা এনিমি। তো আমি এখানে ঘুরে যাওয়ার মারার চেষ্টা করেছি, মারার চেষ্টা করবো, কিন্তু ওখানে কোনো এনিমি ছিল না।
তো আমি এখন এখান থেকে চলে যাবো ওদিকে উপরের সাইডে, দেখা যাক কোনো এনিমি থাকে নাকি। তো এখানে আর কোনো এনিমি নাই, এখান থেকে আমি চলে যাবো। তো আমি এখানে চলে এসেছিলাম জোনের ভিতরে, কারণ এদিক ছিল এনিমি অনেকগুলো। তো এনিমিগুলো আগে মেরে তারপর যাবো আমি। তো এই জায়গার থেকে এনিমি আমাকে ড্যামেজ দেয়, কিন্তু আমি এনিমিকে গুলি লাগাতে পারিনি। তো এই জায়গার থেকে দেখা যাক মারতে পারি কি মারি না। তো এই জায়গার থেকে মারা হচ্ছে, তো পাচ্ছি না, তো উপরে উঠে যাবো এখন।
তো আমি এখন উপর থেকে মারবো। তো দেখা যাক এখান থেকে ওই দেখা এনিমির আমি শর্ট মারতে চাইছিলাম কিন্তু লাগে নাই। আর একটা মারছি গোলো ফাটাইছি কিন্তু গুলি লাগছে না। তারপর তো আমি এখানে তিনটে FGL মারছি, তো তিনটা একটাও লাগে নাই, ড্যামেজ খাই নাই আর কি। পরে এটা একটু বেশি শর্ট লাগছে, পরে আবার মারতে আসি ও ওখান থেকে লস পয়েন্ট হয়ে চলে আসছে, চলে গেল। এবং কি আমিও এখান থেকে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম, এখন চলে যাবো। তো দেখা যাও, তো আমি এখানে লঞ্চ ধরে এইখানে চলে এসেছিলাম, ভাবছিলাম ও এনিমিটা এখানে থাকবে, কিন্তু পেছন থেকে আমাকে ড্যামেজ দেওয়া হচ্ছিলো। এবং কি আমার কাছে ছিল M2B, এবং তোমরা জানো M2 কীরকম খেলে আমি মনে হয় না। তো এই জায়গায় আমি ঝুলে রাখছি, কিন্তু এনিমিটা বাড়াই নাই। পরে আমি যে সময় জুম সার্চ ওই টাইমে মারা শুরু করছে, পরে একটা শট লাগাইছি, 150 ড্যামেজ দিছে AWM দিয়ে। তো আমি এই জায়গাতে আবার ধরে রাখছিলাম, কিন্তু এনিমি আর বাড়ায় না। তারপর আমি পিছনের দিক যেতে থাকি, পিছনে যাওয়ার সময় একটু আবার এদিকে যাই, মানে বিমান শক্তির দিক যাবো। আমার টিমমেট দেখো দুইটা মরে রয়েছে, এবং কিন্তু আমার 6টা হয়ে গেছে, 16 15 এনিমি এখন বাঁচা আছে। এমনকি একটা হট লাগাইছি, এনিমিটা হয়ে গেল আমার কিলে। তো 60টা কিল হয়ে গেছে আমার। ওটা ছিল একটা এই মুন্ডা। তো সামনে দুইটা এনিমি, এবং কি আমি শর্ট লাগা অবস্থায় ছিলাম, একটা লাগ নাই, আরেকটা লাগাইছি 98 ড্যামেজ, আর একটা লাগাইছি, এবং টিম ওয়ার্ক আউট হয়ে গেছে আমার। এর মধ্যে 8টা কিল হয়ে গেছে। তো আমি এখানে বসে বসে এই পেছলাম, তারপর সামনে দেখি এনিমি ফাইট করতেছে। তো আমি এখন ওই জায়গা যাবো। ওই জায়গা যাওয়ার আগে আমার টিমমেট আমার রিভাইভ দেওয়ার লোকে চিল্লাচ্ছিল, তো আমি তাদের কথা না শুনে আমি তাড়াতাড়ি করে যাই, তাকে একটা ড্যামেজ দিয়ে এবং সে ডাউন হয়ে যায়। এবং আর গোলা ফাটানোর চেষ্টা, গোলা ফাটানোর চেষ্টা শুরু, এবং কি একটা শট লাগানো হয়ে গেছে 142 এনিমিটার উপর বোম মারা নির্যাতন হচ্ছে, এবং কি এনিমিটার আমার আগে কিনে নিলাম। তারপরে একে মেরে টিম ওয়াইপ আউট করে দিলাম এর। তো আমার 10টা কিল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তো। এবং কি দেখা যাক এখনও আছে অনেকগুলো এনিমি, 7টা এনিমি এখনও বাকি আছে আমাদের দিয়ে 9টা। তো আমি তাড়াতাড়ি করে আগে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়া হয়েছে, এখন যাবো আমরা উপরের দিকে, ও দেখা লাগে এদিক যাবো ঘুরতে, এনিমি খুঁজে আসে না। তো সামনে একটা এনিমি দেখলাম ওয়ান স্পট দিয়ে গেলো, তো এখান থেকে রেঞ্জ পাচ্ছে না, এটাকে রেঞ্জ পাচ্ছিল, 150 লাগাইছি, আর একটা লেন্স মারছে, মারছে লাগে নাই। একে ড্যামেজ দেওয়ার চেষ্টা জুম করে হেড লাগাতে চাইছিলাম কিন্তু লাগে নাই, কিন্তু এটা 98 ড্যামেজ খেয়েছে এবং আমার টিমমেট যায় তাকে ডাউন করে দিয়েছে। আমি এখান থেকে কিছু করতে পারলাম না।
তো এই জায়গা থেকে দেখা যাক একটা এনিমি আমার টিমমেট মারতেছিল এবং আমি একটা শট লাগাইছি এবং হয়ে গেছে। তো উপরে আর একটা এনিমি ছিল, এখন একে আমি শট লাগাইছি একটা, আর একটা শট লাগাইছি, সোনিয়া অন হয়ে গেছে দেখে এ তাড়াতাড়ি করে গেছি। এখন দেখি সে দিমিত্রি লাগাইছে।
তো আমি এখানে এসে দেখি এনিমিটা উঠে গেছিলো এবং কি আমি গোলের ভেতর একটা এনিমি শট লাগা দিই এবং কি সে ডাউন হয়ে যায়। পরে এখানে এফজেএল মেরে দিই যাতে এনিমিটা এলিমিনেট হয়ে যায়। এই জায়গা দেখতে পারছো তোমরা একটা গাড়ি পিছনে আসতেছে। তো এখন নজরে এই দেখো একটা এনিমি জুনি রিভাইভ দেবে গেল তার টিমমেটের। তো আমি একটা গাড়ি শট মারলাম, দেখা যাক কী হয়। তো তোমরা কিন্তু নিচে দেখতে পারলে যে এনিমিটা মরে গেছে, কিন্তু না এনিমিটা মরে নাই। এই দেখো এখন মরছে মনে হচ্ছে, কিন্তু না সেখানে এখনো মরে নাই, কিন্তু এ ভিতর দিয়ে পারে টিমমেটের রিভাইভ দিয়ে ও চলে এসেছে জোনের বাইরে, কিন্তু বাঁচতে হলো না কারণ আমি তাকে মেরে দিলাম। তো এখান থেকে লুট করার পর আমি এখন যাব সামনে, কারণ আছে আর মাত্র তিনটা এনিমি। তো এই জায়গা এলাম, এই ঘরের থেকে সামনে দেখি একটা এনিমি যাচ্ছে। তো একে আমি আর আমার টিমমেট মারতে গেছি এবং কি আমি শট লাগাইছি একটা এবং আর একটা শট লাগানোর সাথে সাথে শেষ। এবং কি গাইস আমার হয়ে গেছে 14টা কিল এবং এনিমি বাসে আছে 5 3 দুইটা এনিমি আছে, আমরা তিনজন। দেখা যাক বুয়া হয় কিনা। তো আমি এখানে এই খাড়াছিলাম, তো সামনে দেখি এনিমি, হ্যাঁ সামনে এনিমি ছিল। তো আমি সামনে এদিকে গেছিলাম, তো সামনে দেখি আর কোন এনিমি বাড়ায় না, এই একটা এনিমি মরে গেছে, আর মাত্র দুইটা এনিমি আছে। তো একে আমি রেগুলার মধ্যে গেছি এবং একটা মধ্যে একটা গুলি লাগাইছি, শট লাগাইছে, কিন্তু সে মরে নাই। আমি এদিকে গেছিলাম যাতে একে মারা যায়। এফজিএল মারলাম, হ্যাঁ এফজিএল মারলাম, কয়টা এফজিএল মারলাম কিন্তু মরে নাই সে। এই দেখো আমার টিমমেট তাকে মেরে দেয় এবং আরেকটা এনিমি কোথায় আমি তো তাকে খুঁজেই পাচ্ছিলাম না। এবং কি গাইস দেখতে পারছো ওই গোলালের পেছনে আসলাম, কিন্তু এখান থেকে কোথায় থেকে মারে। এবং কি গাইস একে মারে আমাদের হয়ে যায় বুইয়া। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।